নবীসল্লাহ নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে জন্মগ্রহণের আগে বাবাকে হারিয়েছেন তারপরে বছর ছয় বয়সে মাকে হারিয়েছেন বছর বয়সে দাদাকেও হারিয়েছেন বাবার নাম ছিল বাবা আবদুল্লাহ মায়ের নাম ছিল মা আমিনা দাদার নাম ছিল দাদা আব্দুল মোত্তালেব এরপরে তিনি মানুষ হয়েছেন চাচার পরিবারে চাচার নাম ছিল আবু তহলেব আট বছর বয়স থেকে নিয়ে বলা যায় তেপ্পান্ন বছর পর্যন্ত চাচার গার্ডিয়ানশিপেই ছিলেন সুফারান এই চাচা আবু তহলেব নবী সাল্লামের জন্যে এবং দিন ইসলামের জন্য কারণ তার ভাতিজার দিন তো তারই দিন এমন কোনো ত্যাগ নাই যা স্বীকার করেন নাই চাচা আবু তহলেব নবী সালাহিমাস যে সাপোর্টটা দিয়েছেন এই সাপোর্টটা আমরা সবাই মিলেও এখনো দিতে পারি নাই বিশ্বাস করেন যে সাপোর্টটা চাচা আবু তালেব দিয়েছেন এই সাপোর্ট আমরা সবাই মিলেও তাকে দিতে পারি নাই চাচা আবু তালেব শেষ পর্যন্ত কালিমা পড়েন নাই সাহবিরা জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রসুল্লাহ সাল্ল আরিম আপনাকে এত সাপোর্ট দেওয়ার পরে চাচা আবু তলেবের কি কোনোই উপকার হবে না লাভ হবে না নবীজি বলেছেন সাল্লাহ আরিফাল আমি না থাকলে আমার চাচাকে জাহান নামের একদম অতল তলে রাখা হতো আমার কারণে আল্লাহ রবুল আলমেই তাকে জাহান নামের উঁচু জায়গায় রাখবেন জাহান নামের উঁচু জায়গায় রাখবেন যেখানে আগুন তার পায়ের কোরআনির স্পর্শ করবে এতেই তার মগজ টকবক করে ফুটতে থাকে আপনারা কি আমার বাংলা ভাষা বুঝতে পারছেন এমন কোনো সাপোর্ট নাই চাচা দেন নাই মক্কার প্রায় তেরো বছর যখন দাওয়াতি গার্ড করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ গালি দিচ্ছে কেউ থুতু নিক্ষেপ করছে কেউ নামাজরত অবস্থায় মাথার উপরে ওটের নাড়ি গুড়ি চাপিয়ে দিচ্ছে কেউ বলছে এই ব্যক্তি জাদুকর এই ব্যক্তি গণক এই ব্যক্তি মিথ্যাবাদী এই ব্যক্তি জামা জামাত পাগল তাকে আগলে রেখেছেন তার চাচা মানুষ অর্থনৈতিক বয়কট করছে চাচা আগলে রেখেছেন তিন বছর সমাজ থেকে বহিষ্কার করা হয়েছে গাছের ছাল পাতা খেয়ে থেকেছেন অনু হাসিম চাচা আগলে রেখেছেন চাচা ছোটবেলা থেকে তাকে এত মহব্বত করেছেন তার ছেলেদেরকে নিয়ে যখন খেতে বসতেন আমাদের ছিলেন তিনি করতেন না খেতেন চাচা আলাদা করে একটা খাবার রেডি করে তাকে আলাদা করে ডেকে খাওয়াত সবার সামনে হয়তো সে বলতে পারছে না লজ্জা পাচ্ছে সাই ফিল করছে বাবা নাই মানুষের সংসারে হয় না এটা আপনারা হয়তো সবাই বুঝবেন না আমরা বুঝি যারা বাবা মাছ বাবা বা মা ছাড়া বড় হয়েছে অন্যের সংসারে তারা এগুলো বুঝতে এতিমদের প্রতি এত ছিলেন কারণ তিনি বড় হয়েছে তিনি তার কষ্টটা বুঝতেন আমরা যদি এখানে যদি এতিম থাকেন তিনি বুঝবেন এতিমের সাইকোলজি কেমন তার চাহিদা কেমন কষ্ট কেমন আমি তো বারবার বলে আসছি কয়েকদিন থেকেই আমাদের তো কারো সন্তান মারা যায়নি আমাদের কারো সন্তানকে তো বোম মেরে বুলেট দিয়ে গুলি করে হত্যা করা হয়নি আমরা তো সেই লাশ দাফন করি নাই তাহলে আমরা কিভাবে প্যালেস্টাইনের মাজলুম ভাইদের আত্মরাত আমাদের কান পর্যন্ত পৌঁছাবে কিবা পৌঁছাবে না পৌঁছালেও কলপ পর্যন্ত পৌঁছাবে না আমার সাথে তো এটা হয় নাই তো ওই দিকে আমি পরে আসতেছি চাচা আবু তলের তাকে এত মহব্বত করেছেন এত মহব্বত করেছেন আমি ভাষায় প্রকাশ করতে পারেন আর আমরা চাচা আবু তলেব সম্পর্কে অনেক সময় আলোচনা করি কিন্তু তার চাচির কথা ভুলে যায় তার চাচির নাম ছিল ফাতিমা কি নাম ছিল এই নামে তিনি তার মেয়ের নাম রেখেছেন এই ফাতিমা তার চাচি নবী সালকে আলাদা করে ডেকে খাওয়াতেন মহব্বত করতেন তিনি কিন্তু তার সন্তান না অন্য কারো সন্তান একজন মেয়ের পক্ষে অন্যের সন্তান মানুষ করা চাট্টাকাটি কথা না সতীনের সন্তানই সহ্য করতে পারে না আর অন্য মানুষের সন্তান নিজের মতো করে মানুষ করা একটা মেয়ের পক্ষে এত সহজও না তাই কাজটা চাচি করেছেন আমি একটা জায়গায় হাসতে চাচ্ছি এত কিছু করার পরেও সমাজের মানুষের অত্যাচার নির্যাতন সব থেকে ভাতিজাকে প্রোটেক্ট করার পরেও শেষমেশ তিনি সাক্ষ্য দেন নাই শেষ মুহূর্তে নবী সাল্লাম আলী বারবার বলছিলেন চাচা খালি কালিমা পড়েন আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ বারবার জিজ্ঞাসা করা হচ্ছে চাচা আপনি কালিমাটা পড়েন আমি আপনার আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ তিনি বলেছেন যে না আমি আব্দুল মুত্তালিবের ধর্মের উপরে থাকলাম না সারা জীবন সাপোর্ট দেওয়ার পরে কালিমা পড়ে মুসলিম না হওয়ার ফলশ্রুতিতে আল্লাহর নবীজি বলছেন আল্লাপাক তাকে যাহার নামের উঁচু স্থানে রাখবেন আমরা যারা মুসলমান মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি আমরা বা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এখনো এই নিয়ামতের সুক্রিয়া আদায় করতে পারি নাই যে পাক আমাদেরকে মুসলমান পরিবারে জন্ম দিয়েছে ক্যালিমা পড়ার তৌফিক দিয়েছে আমরা সহজে যা পেয়ে যাই তার মূল্য বুঝি না পাক যে আমাদেরকে কি আমাকে জিজ্ঞাসা করেছিলেন আবু তো তোমাকে মুসলিম বানাবো না মুসলিম বানাবো আপনাকে কি আল্লাপা জিজ্ঞাসা করেছেন আব্দুল্লাহ আব্দুর রহমান তোমাকে মুসলিম বানাবো না মুসলিম বানাবো তুমি কি চাও আল্লাপাক আমাদেরকে জিজ্ঞাসা করেন নাই নিজ অনুগ্রহে আল্লাপাক আমাদেরকে মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন তো সেই মুসলিম পরিবারের মানুষ এখন ক্যালিয়মের সঠিক মর্মও জানে না তাও জানে না শিরকো চিনে না ইমানের গুণাও বোঝে না ইমানের মূলনীতিও বোঝে না ইমান ভঙ্গের কারণও বোঝে না কোনো কোন ক্ষেত্রে অজু কৌশলের মাসলা মাসালও জানে না নামাজ পড়ার ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাব বোঝে না নামাজ পড়েও না মাসাল্লাহ জুমার দিনে নামাজ পড়তে আসে অনেকেই ঈদের দিনে প্রথম দেখা যায় আর জানাজার নামাজে প্রথম দেখা যায় আর দেখা যায় যারা এরকম নামাজ কালাম পড়ে না তাদের জানা তিন চারবার প্রায় উঠে গেছে বললেই চলে সমাজ থেকে বাংলাদেশের ধনিক শ্রেণীরা যদি জাকাত দিত দশটা পদ্মা শুধু বানানো যায় বিশ্বাস করতেছেন না ধনীরা যদি সত্যি সত্যি জাকাত দিত ও জাগাতের টাকা প্রত্যাশুধুতে দেওয়া যাবে কি না সেটাও একটা মাসাল আর আমি একটা এক্সাম্পল দিলাম আর কি জাগাতের ওইটা করা যাবে কি না এটা তো তাই না জাগাতের খাতটা আটটা এর নাম সদাফাতুল ইলফু কর ওন ম্যা স্যাক ইনিনা আর ই হা ওয়ান মো আই নাফে তে ভুলু অফির রিকফ অফিস সাবিন ইন্না এরকম কয়েকটা খাত আছে আমি একটা এক্সাম্পল দিলাম যদি বাংলার মানুষ ধনিক শ্রেণী ঠিকঠাক জাকাত দিতো বিশ্বাস করেন সমাজে আপনি দরিদ্র মানুষ খুঁজে পেতেন জায়গাত ভিত্তিক অর্থনীতি চালু আপনি করতে পারবেন না রাষ্ট্রীয় ভাবে পারবেন না কেন পারবেন না কারণ প্রত্যেকটা রাষ্ট্রের উপর জাতিসংঘের নিয়ন্ত্রণ আছে আমি ভাই খোলামেলা কথা বলার মানুষ যদি কারো পছন্দ না হয় কিছু করার নাই আমাকে বলতে হবে আপনি আমার সাথে একমত হক একমত হন বা না হন অ্যাটলিস্ট শোনেন পরে সত্য মিথ্যা আপনি যাচাই করেন মানা না মানা আপনার আমি জাস্ট বলতেছি আমি তো আপনার মস্তক দখল করতে পারবো না আমরা তো খুবই দুর্বল কোন রাষ্ট্রের পক্ষে ইসলামিক আহকাম হুকুম আহকাম সেরিয়া লস এগুলো বাস্তবায়ন করা সম্ভব না যতক্ষণ সে জাতিসংঘের আন্ডারে আছে সোজা কথা তালেবান পারলো কেন ওর আন্ডারে নাই ও কারোর সাথে চলে না আবার অনলাইনে মাঝে মাঝে দেখি কিছু কিছু সাহেব আছে বলছে যে তোমরা ওদেরকে জামাই মনে করো এই করো তোমাদের আকিদা ঠিক নাই তালেবানদেরকে যে পজিটিভ ভাবে থাকে সেও নাকি মুনাফে কি বুঝলেন যারা বিগত বিশ বছর ধরে কুফরদের সাথে সশস্ত্র জিহাদ করলো তারা হচ্ছে মুনাফেক হম কিছু মান করবে করবেন নাকি যারা বিগত বিশ এক বছর দুই বছর না বিশটা বছর ধরে খেয়ে না খেয়ে নিজেদের সামর্থ্য অনুযায়ী সালেমদের বিরুদ্ধে যার যা ছিল তাই নিয়ে দাঁড়িয়ে গেছে যুদ্ধ করতে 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 বলা হয় যে প্রত্যেক পাঁচটা বাড়িতে একটা করে শহীদ আছে পাঁচটা বাড়িতে একটা করে শহীদ আছে দশটা বাড়িতে কারো পা নাই কারো হাত নাই বিশ বছর কি কম সময় নাকি অগণিত বম্বিং হয়েছে পাকিস্তানের মাটি ব্যবহার করে যখন পারভেজ মোশারফ ক্ষমতায় ছিল ওই জায়গাটাকে সে বেস ক্যাম্প করে দিয়েছিল যে আমেরিকান বিমান এখানে এখান থেকে ফ্লাইট করবে ওখানে বোম ফেলবে আমাদের মুসলিম ভাই ঠিক আছে ওই যে علامه اقبال একটা কথা বলেছেন তুজ যাসা দোস্ত তো দushman ki kya zarurat তোর মতো বন্ধু থাকলে আর শত্রুর কি দরকার এটা আমরাও ফিল করি এই দাওয়াতের মাঠে কাজ করতে গিয়ে তুজ যাসা দোস্ত তো দushman ki যাই হোক তো এরকম বিশ বছর যারা একটা জালেম সভ্যতার বিরুদ্ধে যুদ্ধ করেছে ওরা হয়ে গেছে এখন মোনাফেক। আর এরা হয়ে গেল এখন সহিহ আকীদার মত তাহলে যে সহিদার এই কথা বলা হচ্ছে এটা যে কত বড় ভুল আগিদা সেটা বোঝার কি আর বাকি আছে ভালো অবস্থায় আপনি বুঝতে পারবেন না সব স্বাভাবিক আছে মনে করেন এখন আপনি বুঝতে পারবেন না আসলেই কে ইমানদার কে মোনাফেক উম্মার উপর কোনো বাধা বিপত্তি আসলে তখন বুঝতে পারবেন যে আসলেই কে ইসলামের পক্ষে আছে কে ইসলামের বিপক্ষে আছে আর কে ভিতরে ঢুকে ঢুকে শয়তানি করতেছে আমাদের আলোচনার টপিক এইটা না টপিকে আসতেছি আমি একটা কথা বলতে চাচ্ছিলাম যে আল্লাপাক যে আমাদেরকে না করেই মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন এই নিয়ামতের সুক্রিয়া আমরা আদায় করতে পারবো না যদি সারা জীবন শেষদায় পড়ে থাকে এখন থেকে নিয়ে আমরা শুধু তাওহিদের অনুসারী হয়েছি এই এই কৃতজ্ঞতায় আমরা আদায় করতে পারবো আমরা দিনের জন্য কিছুই করি নাই আমাদের দ্বারা ইসলামের বড় বড় হয়েছে এমন না আবু তালেব একা যা করেছেন আমার মতো একশো জন আবু তা করতে পারেনাই পারবে না এটাই সত্য আবু তালেব কোন অবস্থায় করেছেন যখন চতুর্দিক থেকে আল্লাহ নবীকে সবাই ছিচি করছে গালি গালাস করছে হত্যার পর্যন্ত চেষ্টা করছে পুরো সমাজ একদিকে আবু তালেব একাই একদিকে তার কাছে প্রস্তাব দেওয়া হয়েছে তোমার ভাতিজাকে আমাদের হাতে তুলে দাও না আমরা ব্যবস্থা নেব সে বলছে আমি আমার ভাতিজাকে তোমাদের হাতে তুলে দিব না যতদিন না আমার দেহ মাটির তলে না যাচ্ছে হ্যাঁ তিনি নবীজিকে গিয়ে বলছেন আমার আমার বৃদ্ধ কাঁধের উপর এত বোঝা দিও না ভাতিজা আমার বয়স হয়ে গেছে ওরা তোমাকে বলছে তুমি দাওয়ারটা ছেড়ে দাও নবীজি বলছেন আমার ডান হাতে যদি চা দেনে দেওয়া হয় বাম হাতে সূর্য এনে দেওয়া হয় চাচা আমি এই দাওয়াত ছাড়তে পারবো না হয় আমি এই পথে দাওয়াত দিতে দিতে আমার এই দিন বিজয়ী হবে না হলে আমি হালাক হয়ে যাব তখন কি হলো তখন তিনি বললেন যে ওরা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতক্ষণ না আমি আবু তলেব দাফন হচ্ছি মাটির তলে কথা বুঝতে পারছেন এখন মূল কথাটা হচ্ছে আমরা যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি এরপরও আমরা তাওহিদের জ্ঞান অর্জন করছি না শিরিক থেকে দূরে থাকছি না নামাজ করছি না পাঁচ অক্ত ফরজ নামাজ জাকাত দিচ্ছি না সম রাখছি না প্রোটেস্টান মুসলিম হয়েছি প্রোটেস্টান ভার্সন অফ ইসলাম ফলো করছি ইসলামের দাওয়াতের কাজ করছি না দিনের বিজয়ের কোনো ফিকির করছি না সত্যি কথা বলতে আমাদের দুনিয়াতে থাকার চেয়ে না থাকাই ভালো আমরা এখন গরু ছাগল

লাই অয়াফ কহু নবিহা বোঝার চেষ্টা করে না বলে ও রে নোন কান দিয়েছিলাম লাই ইয়াস না আহো নবিহা শোনে নাই বলে ও অ্যা চোখ দিয়েছিলাম লা ই ও শিরু বিহা চোখ দিয়ে দেখে নাই কলফ দিয়ে উপলব্ধি করে নাই কান দিয়ে বলেন শোনে নাই চোখ দিয়ে দেখে নাই ওলা একে আ আম এরা ছিল আর না আমের মতো আর নাম কি আর আম মানে গবাদি পশু ক্যাটলস গবাদি পশু শুধু তাই না বালহুম আদল বরং এর চেয়েও নিকৃষ্ট ছিল গবাদি পশুকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ও সেটা পালন করে প্রত্যেক প্রাণীকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব তারা পালন করে করে কি না না হলে আপনি এত বড় বড় প্রাণীর সাথে কিভাবে পেরে উঠতাম একটা গরু নির্দিদায় জীবনকে সঁপে দিচ্ছে বিদ্রোহ করছে না করছে তো আল্লাপাক এই কথা বলছেন আম তারা হচ্ছে গবাদি পশুর মতো বাদল বরং তার চেয়ে নিকৃষ্ট কারা উপলব্ধি করে না দেখে না শোনে না এখন আমাকে উত্তর দেন দেখি আমাদের মধ্যে এখানে কোন ব্যক্তি আছেন যে চোখে দেখেন না কানে শোনেন না উপলব্ধি করেন না আমরা সবাই চোখে দেখি এই চোখে দেখি কি না দেখতে পাচ্ছেন তো আপনি কানে শুনতে পারছেন কি না তাহলে আল্লাপা কোন চোখের কথা বলছেন আর কোন কানের কথা বলছেন যেগুলো অন্ধ বলেন নিঃসন্দেহে অন্য একটা চোখ আছে আরেকটা কান আছে আরেকটা চোখ আছে কান আছে এটা কোথায় কলবে তাহলে আবু জেহেল আল্লাহ নবীকে চিনতে পারছে না আবু বকর রদি আল্লাহ হানু চিনতে পারছেন তাহলে দুজনের তো বাইরের চোখ একই কোন চোখ তাহলে অন্ধ আবু আবু জেহেলের যে কারণে আবু জেহেল আল্লাহ নবীকে চিনতে পারল না বলেন এখন বলেন মুসলমান পরিবারে জন্ম নেওয়ার পরে আমরা যারা নামাজ পড়ি না জাকাত দেই না রোজা রাখি না সামর্থ্য হয়েছে হজ করি না জুমার দিনে আসি ঈদের দিনে আসি হ্যাঁ সৎ কাজে আদেশ করি না অসৎ কাজে নিষেধ করি না কোরআন তেলাওয়াত করা শিখি না রসুল সুন্না জীবন করি না আর অর্থনীতি রাজনীতিতে গেলাম না ওটা গেলামই না বাদ ওটা তো অনেক বড় স্কেল তাহলে আমাদের কি চোখ আসলেই আছে কান আসলেই আছে কলব কি আসলেই জিন্দা না সত্যিকার অর্থে আমরা গবাদি বসে হয়ে গেছি আত্মপর্যালোচনা করতে হয় তো আত্মপর্যালোচনা মোরা মানে হচ্ছে আত্মপর্যালোচনা নিজেদেরকে নিয়ে ভাবতে হবে তো এমন আপনি আমাকে উত্তর দেন যে মুসলমান নামাজ পড়ে না না রোজা রাখে দাওয়াতের মেহনত নাই দিন প্রতিষ্ঠার সংগ্রাম নাই কোরআন তেলাওয়াত করতে জানে না আল্লাহর পথে সৎকা করে না তাওহিতের জ্ঞান নাই শিক্ষের জ্ঞান নাই শূন্যতের জ্ঞান নাই বেদাতের জ্ঞান নাই ইমান ভাবের কারণ জানে না অজু করেন মাসালাও জানে না এই মুসলমান সারা বিশ্বে মার খাবে না তো কারা খাবে আমাকে বলেন উত্তরটা আমার জানা নাই আমি এগুলো বুঝি না বুঝতে আসছি আমি অনেক কিছুই বুঝি না যে আমার বোঝের সাথে অনেক কিছুই মিলে না আমার বোঝ এইটা যে মার খাবো না তো খাবে কারা এটা আমার বোঝ এখনো যে আমরা বসে আছি এখানে খাই নাই সেটাই তো আল্লাহ রহমত অনেক আগেই তো আল্লাহর গজব আসা উচিত ছিল নামাজ তো আগে ছেড়ে দিছো তুমি জাকাত দাও না রোজা রাখো না রসুলের সুন্দর সুন কোনো খবরই নাই প্রতিদিন ক্লিনশেপ করতেছ তুমি আল্লাহ রসুলের সুন্নতকে জবাই করতেছ প্রতিদিন করতেছ বন দেখতেছ বা বাইকে করে মেয়ে নিয়ে ঘুরতেছো ইউনিভার্সিটিতে গোল হয়ে বসে আছো মেয়েদের সাথে আংকি মারতেছ সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ অ্যাভেইলেবেল তো মেয়েরা করতেছে বউ ছেলে পেলে এখন বিয়ে তো কঠিন এই জন্য এই পথটা বেছে নেয় এই পথটা সহজ পাঁচ দিন দিন একটা মেয়ে কিনে ঘুরলে দেখা যায় যে ওই বিছানায় চলে যাওয়া যায় এখন তো এই যুগ চলতেছে আগেকার সেই যুগ নাই তো যে চিঠি দিয়ে প্রেম করে লম্বা প্রেম হয় পরে বিয়ে হয় এখন সব দৈহিক সম্পর্ক এক মাস একজনের পিছনে ওটা হয়ে গেছে আর পরের মাসে আর বিষয় ইউনিভার্সিটিতে জেনা আর জেনা জেনা এমনকি চাকরি ক্ষেত্রেও ফ্রি মিক্সিং অফিস আদালত কোর্ট কাচারি রাজনৈতিক মিছিল পর্যন্ত ছেলে মেয়ে একসাথে সামনে সামনে খেয়ে সব জায়গায় এগুলো অধিকার তাই ফ্রি মিক্সিং এর কারণে কি হয়েছে আমরা জেনাটাকে উন্মুক্ত করে ফেলেছি এখন আপনি বলেন যে আমাকে বোঝান যে এইরকম অবস্থায় মুসলমানদের উপরে যদি বিপর্যয় না আসে কোন সময় আসবে আসে নাই আল্লাপাকে খাস রহমত হয়তো আল্লাহ পাকে এখন পর্যন্ত সুযোগ দিয়ে রেখেছে উপলব্ধি যে সবাই করে না এমনও না বহু মানুষ উপলব্ধি করে কিন্তু তাদের সংখ্যা নিতান্তই কম আর তাদের মধ্যে আবার বিভক্তি আছে বিভক্তি আছে অনৈক্য আছে আপোষে হিংসা বিদ্বেষ পরশ্রী আছে তারা আবার ইউনাইটেড না তো বদরগঞ্জবাসীর জানা উচিত যে বদরের যুদ্ধ হয়েছে দ্বিতীয় হিজড়িতে কত হিজড়ি দ্বিতীয় হিজড়িতে আল্লাহ নবী সাল্লাম এই চাচার সংসারে মানুষ হয়েছেন প্রায় তেপ্পান্ন বছর পর্যন্ত এই চাচাই তাকে বিয়ে দিয়েছেন পঁচিশ বছর বয়স তার আগে চাচার ব্যবসা তিনি সামলেছেন ওই ব্যবসার এক কাফেলা খাদিজা আনহার অর্থ ছিল এই ব্যবসা দিয়ে তাকে টেস্ট করলেন দেখলেন আমার সুদর্শন মাসাল উন্নত চরিত্রের মানুষ উন্নত রুচিবোধের মানুষ আল্লাহ আমিন বিশ্বস্ত বিয়ের প্রস্তাব পাঠালেন চাচা বিয়ে দিয়ে দিলেন তার সাথে তখন তার বয়স কত ছিল পঁচিশ তার বয়স কত চল্লিশ আমি বলতে চাই অ্যাটলিস্ট মনে করে কথার কথা আমার স্ত্রীর বয়স চল্লিশ আমার বয়স পঁচিশ আমরা একে অপরকে মহব্বত করি ভালোবাসি আমরা সংসার জীবনে হ্যাপি সুখী এবং আমাদের সন্তান হচ্ছে এমন না যে আমরা আমরা মেডিকেল এই দিকে অক্ষম আছে দুজন দুজনকে পেয়ে সুখী একে অপরকে ভালোবাসি সন্তান হচ্ছে আপনার কোনো সমস্যা আমি আমার এই ম্যারিড লাইফে আমরা হ্যাপি আপনার কোনো সমস্যা আমার স্ত্রী বয়স চল্লিশ আমার বয়স পঁচিশ মনে করেন আমার বয়স এখন কত চলছে বত্রিশ তেত্রিশ হবে আর কি সূর্যের হিসাবে কিন্তু বয়স কিন্তু ফিক্স হয় চন্দ্রের হিসাবে আমরা সূর্য হিসাব করি এখন ধরেন আমি একটা বিয়ে করলাম ধরেন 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 তো স্ত্রীর বয়স মনে করেন ১৬ বছর কত মনে করেন ষোলো বছর ষোলো বছর একটা মেয়ের কি হায়েস হয় হায়েস হয় আইজ বোঝেন আচ্ছা সে কি সন্তান জন্ম সক্ষম সক্ষম সে কি ম্যাচিউর ফিজিক্যালি স্ট্রং এখন ওর বয়স ষোলো আমার বয়স বত্রিশ ডাবল ষোলো দুগুন বত্রিশ না হ্যাঁ তাই তো অঙ্ক ভুলে গেছে ভাই আচ্ছা এখন ও আমার সাথে হ্যাপি আমি তার সাথে হ্যাপি সন্তান জন্ম হচ্ছে দুজন সুখে আছি মহাপ্রতার সাথে আছি সুস্থ আছি কোনো সমস্যা নাই তো এই হলো অবস্থা সার্কাস এখন এই ষোলো বছরের মেয়ে আপনার মেয়ে আপনি বিয়ে দিতে পারবেন না বলবেন যে আপনি আপনি রাষ্ট্র আইনের বিরুদ্ধে কথা বলছেন না আমি বিরুদ্ধে কথা বলছি আমি বুঝাচ্ছি যে এটা কতটা অসার একটা আইন ষোলো বছরের একটা মেয়ে যদি জেনা করে আপনি উৎসাহিত করছেন ষোলো সতেরো বছরের মেয়েরা জেনা করে না স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে এইখানে ওইখানে এর বিরুদ্ধে আপনার ব্যবস্থা কি অ্যাকশন কি কিন্তু সতেরো বছর একটা মেয়ে যদি বিয়ে করে আপনি তো গিয়ে ধরে জেলে দিয়ে দিবেন একবার এখন বলেন এটা কি আমি মানতে বাধ্য ল করে দিলেন মানতে বাধ্য হয়ে গেলাম তা আসলে কি সমর্থিত হলো জবাব দিবেন আল্লাহর কাছে আপনি জনগণ কিছুই বলতে পারবে না আমরা শুধু ক্যান্তাত্ত্বিক একটা ডিবেট করলাম এবং আপনাকে দেখালাম যেটা কি অসার তারপরেও যেটা হয়েছে হোক অ্যাটলিস্ট বিয়েটা সহজ করলে ভালো হতো বিয়েটা কঠিন হয়ে গেছে এই জন্য এটা জেনার রাস্তা বেছে নেয় তো আমরা জেনাকে উস্কে দিচ্ছি আরে ভাই ষোলো সতেরো বছর তো দূরের কথা এখন তেরো চোদ্দ বছরের মেয়েরাই দেখবেন ঠিক নাই আপনি মনে করেন এখনকার স্কুল কলেজের মেয়েগুলা খুব দূরে তো তুন্সীপাতা যখন পনেরো বছর আগে যে যুগটা ছিল বিশ বছর আগে আর এখন তো আর অনেক আপডেটেড এখন ওরা ওইসবই বিশ্বাসী না কোন না কোন কোনো ক্ষেত্রে মাদ্রাসাও এর থেকে মুক্ত হয় নাই আমাদের দিকেও তো বলতে হবে ইনসাফ করতে হবে তো বহু সাথেও জেনার ঘটনা ঘটছে এখন কারণ এটা পর্নোগ্রাফির একজন টিচার যদি কোরআনে হাফেজ হয় আলেম হয় এবং একই সাথে যদি পর্নে এডিক্টেড হয় সেই ব্যক্তির দ্বারা ধর্ষণ হতে পারে যদিও সে হাফেজ যদিও সে আলেম যদিও সে দায়ী এরকম ঘটনা ঘটছে কোনো কোনো ক্ষেত্রে ছেলে ছেলের সাথে চেনা পর্যন্ত হচ্ছে হয় নাই ভাই আমি কি বাড়ায় বাড়ায় কথা বললাম যেই করুক এটা পাপ শাস্তি শাস্তি আবার কি দর্শনের শাস্তি ইসলামের শাস্তি কি মৃত্যুদণ্ড কয়টা কার্যকর করতে পারবেন আপনি সব থেকে সমস্যা আমি যে পয়েন্টে আছে এখানে চলে আসেন সেটা হলো তার বয়স তখন চল্লিশ আমাদের নবীজির বয়স পঁচিশ ম্যারিড জীবনে হ্যাপি ছয়টা সন্তান হয়েছে কয়টা ভালোবাসা যে সাপোর্ট পেয়েছেন এটা বিরল এই যুগে এমন মেয়ে পাওয়া হয়তোবা সম্ভব কারণ এই যুগে তো আমরাও সাহামীদের মতো না আমরা যদি সাহামিতের মতো না হতে পারি আমরা মহিলা সাহাবীদের মধ্যে স্ত্রী আশা করি কিভাবে তো বিয়ে হলো মাসা এখন নবী সাল আলী কাছে সমাজের জাহিলিয়াত ভালো লাগে না তো বোঝার চেষ্টা করি কি জাহিলিয়াত ভালো লাগে না তিনি দেখেন যে মক্কার মানুষ মূর্তি পূজা করে তিনি দেখেন মক্কার মানুষ সুদ খায় মক্কার মানুষ জেনা করছে মাদক খাচ্ছে হানাহানি মারামারি কাটাকাটিতে আছে তার এগুলো ভালো লাগে না তিনি এখান থেকে সরে যান দূরে দূরে থাকেন দূরে দূরে থাকেন হেরা হেরা পাহাড় আছে হেরা গুহা ওই পর্বতের গুহায় তিনি অবলম্বন কারণ যখন আপনি একটা ভালো রাস্তায় থাকবেন সমাজের অন্যান্য খারাপ বিষয়গুলো আপনার পছন্দ হবে না এই যে আপনি আপনি আমি যতটুকু ইমানদার পাশে কনসার্টের গান কানে আসলে আপনার খারাপ লাগে না লাগে তো আপনি বুঝতে পারেন না চোখের মধ্যে খারাপ কিছু পড়ে গেলে আপনার খারাপ লাগে মনে হয় যে এখান থেকে চলে যেতে পারলেই বাঁচি আপনি বাসে যাচ্ছেন দেখলেন যে ড্রাইভার কান ছেড়ে দিল দিদি তেরা জানি এসব গানই বাজে আমরাই নাকি ভাষার জন্য আবার যুদ্ধ করেছি লজ্জা আমাদের আমরাই নাকি ভাষার আমরা রক্ত দিয়েছি কিন্তু আমাদের সব কেন হিন্দি সংস্কৃতি হ্যাঁ তো কত বড় ভণ্ডামি আমাদের মধ্যে আছে দেখেন ভাষার জন্য আমরা লড়াই করেছি জীবন দিয়েছি গর্বের এটা অবশ্যই আমাদের জন্য গর্বের কিন্তু আমাদের ঘরে ঘরে এখন হিন্দি কেন ঘরে ঘরে আমরা কি এটা কি দিবস পালন করার বিষয় না আদর্শ লালন করার বিষয় কোর্ট ভাষা হচ্ছে ইংরেজি ওখানে সব বাংলা চলে না কেন আমরা কি ইংরেজির জন্য যুদ্ধ করেছে এই উপমহাদেশ দুইশো বছর শাসন করেছে ব্রিটিশরা ওরা চলে গেছে দুইশো বছর পিটিয়েছিল খুব আমাদেরকে তারপর আমাদের বাপদাদারা যুদ্ধ করে ওদেরকে এখান থেকে তাড়িয়ে দিয়েছে কিন্তু ওরা চলে গেলেও ওদের কোনো সুন্নত নিয়ে যায় নাই ওদের সব সুন্নত দিয়ে গেছে কোর্ট কাচারির সুন্নত দিয়ে গেছে অর্থনৈতিক ব্যাংকিং সুন্নত দিয়ে গেছে রাজনৈতিক সুন্নত দিয়ে গেছে এমনকি পোশাক আশাকের সুন্নতও দিয়ে গেছে এমন কি বাথরুমের টয়লেট ওইটাও দিয়ে গেছে সবখানে এখন হাইকমড ব্রিটিশ ইংলিশ ওরা কি আসলে চলে গেছে আর আমরা কি আসলে স্বাধীন কে বলবে এইগুলো আর কে ভাববে আর মানুষ পজিটিভলি নেয়ার চেষ্টা করবে আল্লাহ ভালো জানেন বাট আমরা বলে যাচ্ছি ইনশাল্লাহ একদিন না একদিন ইসলাম হবে পাক যেন সহজ করেন এবং কবুল করেন এখন কথা হচ্ছে যে তিনি দেখেন আরবের লোকজন সুদ খায় মদ খায় জেনা করে ইত্যাদিতে তিনি একা একা থাকা শুরু করলেন একা থাকতে থাকতে ওই সময়ে তিনি যেভাবে ইবাদত করতে পারতেন সেভাবে ইবাদত করেছেন কারণ আগেও ইবাদতের কিছু সিস্টেম ছিল কারণ আরবের মানুষরা দাবি করত তারা হচ্ছে মিল্লাত ইব্রাহিমের উপর আছে বিকৃত কিন্তু ওরা মনে করতো আমরা ইব্রাহিমের ধর্মের উপরেই আছি এখন চল্লিশ বছর বয়সে সাল্লামের কাছে প্রথম ওয়াহিটা চলে আসত প্রথম ওয়াহি কি ছিল ভাই কোন সুরা সুরা আলাকের কত নম্বর আয়াত প্রথম আরেকটা প্রথম ওহিটা কি সংক্রান্ত ছিল নামাজ পড়ো রোজা আরাকো হওজ করো জাগাত দাও মূর্তি পূজা করো না কি বলেছেন আল্লাহ ভাই এ কর বিস্মীর অবিজ্ঞানী হলাখ হেনবী কতটা বুঝুন হে নবি মহাম্মদ সাল্লাহ মোয়ারি হায়াসাল্লাম আপনি যেগুলো দেখে ব্যথিত যে সমাজটার এই যে জাহেলি আপনি দূর করতে চান যাদেরকে নিয়ে আপনি চিন্তাগ্রস্ত আপনি আপনার কাছে ভালো লাগে না এই জাহিলিয়াত গুলো এগুলোকে দূর করতে হলে আগে পড়াশোনা করতে হবে জ্ঞান লাগবে আগে কি লাগবে ওই জায়গায় মুসলমানরা পিছিয়ে কারণে আজকে এই অবস্থা আছে বুঝে আসছে ঠিক বলছে ওই এই পড়াশোনা থেকে আমরা পিছিয়ে পড়েছি বলেই আমাদের আজকে অবস্থা আছে বলছেন এখন বলবেন যে আমরা তো পড়াশোনা করছি সাক্ষরতার হার তো আমাদের একটি 67 77 ইরকুমারকে তো সত্যি কি পড়ছে কি পড়ছে এ করক বিসমি রব্বি কে লারি খলাক অর্থ হচ্ছে পড়োন আপনার রবের নামে যিনি আপনাকে যে জ্ঞান আপনাকে আপনার স্রষ্টার দিকে নিয়ে যাবে সেটাই তো জ্ঞান আর এখনকার আমাদের জ্ঞানগুলো কি সত্যি আমাদেরকে আল্লাহর দিকে নিয়ে যাচ্ছে নাকি আল্লাহ থেকে দূরে সরাচ্ছে তাহলে বুঝেন এখন আপনি যদি বলেন যে তাওলাকি আপনি শুধু মাদ্রাসা শিক্ষাকেই সমর্থন করছেন Did